আসলে বিএনপি আন্তরিক হওয়ার কারণে আজকে এই প্রধান উপদেষ্টা ঠিকই আছে, বাচ্চা কাচ্চা উপদেষ্টা ঠিকই আছে। তারা যেভাবে দেশ নিয়ে মানে ষড়যন্ত্র করতে আছে, যদি এই জায়গায় আওয়ামী লীগ হইতো বিএনপির জায়গা, ফিডি কোমর টমর ভাঙ্গিয়ে রাখতো এতদিনে। যে দুর্নীতি আর লুটপাটের মধ্যে চ্যাম্পিয়ন হলো এক হলো যে দল বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে সেই দলটা, আর যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা এবং বাচ্চা কাচ্চা উপদেষ্টা, তারা দুর্নীতিতে বর্তমানে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। কারণ তাদের পিএসরা কোটি কোটি টাকা দুর্নীতি করতে আছে। এটা তো জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, এগুলো দুর্নীতি করতে আছে। একমাত্র এই যে আসিফ মাহমুদ, সে তার সহযোগিতা, তার পিএসরা কোটি কোটি টাকা দুর্নীতি করতে আছে। তো তাদেরকে দিয়ে বিএনপি কিভাবে আশা করে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে? বাংলাদেশের জনগণ তো দেখে না। আর নির্বাচন আদৌ হবে কিনা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দিবে কিনা, এটাও তো সম্ভাবনা দেখা যাইতেছে না। তারা বিতর্কিত হয়ে গেছে। এই যে জাপানে গিয়ে বলছে, শুধু একটা দল ডিসেম্বরে নির্বাচন চায়, আর কোনো দল নির্বাচন চায় না। তো এটা ডাহা মিথ্যা কথা। এখন বাংলাদেশের বেশিরভাগ দলে তখন ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল। তো মানে প্রধান উপদেষ্টা বিদেশে গিয়ে মিথ্যাচার করতে আছে, তার উপদেষ্টারা তো মিথ্যাচার করতে আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনিও মিথ্যাচার করতে আছে বিদেশে গিয়ে। যাক, ভালো কথা। এবার বাংলাদেশে এসে দেখলো যে সব দল চায় ডিসেম্বরের নির্বাচন। এবার ঈদের একদিন আগে হঠাৎ করে ঘোষণা করে দিল এপ্রিলে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। তো কার যুক্তিতে, কার পরামর্শ এপ্রিলে নির্বাচন হওয়ার সম্ভাবনাটা ঘোষণা করলো? এই এনসিপি আর জামাতের যুক্তি পরামর্শ এটা ঘোষণা করা আছে। একমাত্র তারাই সন্তুষ্ট হয়েছে এপ্রিলের নির্বাচনের কথা শুনে। তাই আবার শেষে এপ্রিলের নির্বাচনের পরে লন্ডনে যখন ঝামেলা লেগে গেছে রাজনৈতিক অঙ্গনে, তখন লন্ডনে গিয়ে বিএনপির সাথে সমালোচনা করে, বৈঠকে বসে নির্বাচনটাকে ফেব্রুয়ারিতে আনার সম্ভাবনা বাংলাদেশের জনগণকে দেখিয়েছে। মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা, যদি সংস্কার, বিচার এগুলা যদি কিছুটা দৃশ্যমান করতে পারে, তাহলে ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে। এই সম্ভাবনা দেখিয়েছে, এখনো সম্ভাবনার মধ্যে আছে। আসলে নির্বাচন যে আদৌ হবে, সেই সম্ভাবনা বাংলাদেশের জনগণ দেখে না, শুধু সম্ভাবনার মধ্যে আর রাখে দিছে। তো সম্ভাবনার মধ্যে রাখি দেওয়ার কারণ হচ্ছে যে তারা ক্ষমতার লোভ হয়ে গেছে, এই কারণে সম্ভাবনার মধ্যে নির্বাচনটাকে রাখা হয়েছে দুর্নীতি আর লুটপাট করার জন্য। যদি দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা যায়, তাহলে তো তারা এখান থেকে লাভবান হইতে আছে। তাদের পিএস দেখেন না, কোটি কোটি টাকা দুর্নীতি করে ফেলছে। ওই এই যে উপদেষ্টাদের সহযোগিতা, আসিফ মাহমুদের সহযোগিতা, এই যে বাচ্চা উপদেষ্টাদেরকে দিয়ে যে বাংলাদেশে ভবিষ্যতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, তারও কোনো সম্ভাবনা নাই।
আসলে বিএনপি আন্তরিক হওয়ার কারণে আজকে এই প্রধান উপদেষ্টা ঠিকই আছে, বাচ্চা কাচ্চা উপদেষ্টা ঠিকই আছে। তারা যেভাবে দেশ নিয়ে মানে ষড়যন্ত্র করতে আছে, যদি এই জায়গায় আওয়ামী লীগ হইতো বিএনপির জায়গা, ফিডি কোমর টমর ভাঙ্গিয়ে রাখতো এতদিনে, যে দুর্নীতির কারণে, যে দুর্নীতি করতে আছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, পিএসেরা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি লুটপাট করে নিয়ে নিচ্ছে বাংলাদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা। বিএনপি আন্তরিক হওয়ার কারণে এই অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের কোমর এখনো ঠিক আছে। বিএনপি যদি শুধু সহযোগিতা বাদ দেয়, তাহলে এই সরকার টিকে থাকা এই সরকারের পক্ষে সম্ভব না। আওয়ামী লীগকে ফিডি তাদেরকে একবার তাদের কোমর টমর সবকিছু ভাঙিয়ে নেবে। শুধু বিএনপির কারণে আওয়ামী লীগ মানে এটা করতে পারে না, বিএনপি বাংলাদেশে টিকে থাকার কারণে। কারণ এখন যদি আওয়ামী লীগ যদি এই যে অন্তর্বর্তী সরকারের উপর যদি হামলা করে, দেশে একটা বিশৃঙ্খলা হতে পারে। তো এই কারণে সবকিছু এই যে বিএনপি আন্তরিক হওয়ার কারণে, বিএনপির অবস্থান ভালো হওয়ার কারণে আওয়ামী লীগ সেই সাহসটা পাইতে আছে না যে অন্তর্বর্তী সরকারের উপর হামলা করবে। আর এখন বিএনপিকে কিভাবে নির্বাচন থেকে দূরে রাখা যায়, বিএনপিকে দূরে কিভাবে ঠেলে দেওয়া যায়, সংস্কার আর বিচারের নামে বিএনপিকে কিভাবে জিম্মি করে রাখা যায়, মানে সব ষড়যন্ত্র চলতে আছে শুধু বিএনপিকে নিয়ে। এনসিপি জামাত তো ষড়যন্ত্র করতেছে, এর ভিতরে আবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার বাচ্চা কাচ্চা উপদেষ্টা, তারাও ষড়যন্ত্র করতে আছে বিএনপিকে নিয়ে। বিএনপিকে কিভাবে নির্বাচন থেকে হারানো যায়, এখনো তো নির্বাচনের সময় আসেনি, নির্বাচনের সময় আসলে আরো বেশি চক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। বিএনপি যে নির্বাচিত হয়ে আসবে, সেখানে অনেক বাধা সৃষ্টি করবে এনসিপির নেতারা, সরকার প্রভাব খাটাবে সেখানে। তো এই জন্য বিএনপির নেতাদেরকে শক্ত অবস্থানে থেকে মোকাবেলা করতে হবে। এই সরকারের যে দুর্নীতিগুলো করতেছে, এর প্রতিবাদ করতে হবে। এই সরকার যে জনগণের টাকা আত্মসাৎ করতেছে, এর প্রতিবাদ করতে হবে। তারপর এই সরকার যে নিরপেক্ষ না, এর প্রতিবাদ করতে হবে। তো এই সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, দেশের জন্য কাজ করবেন, দেশের জনগণের জন্য কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।